হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বাবু আগের থেকে একটুখানি সুস্থর পথে আছে, তাই আমিও একটু মানসিক দিক থেকে একটু একটু করে আমারও আর কি মেন্টাল স্ট্রেসটা কম হচ্ছে। তো এই হলো আজকের আপডেট তোমাদের কাছে। এখন বাজে সন্ধে 7:30, আর আমার চাটা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ছোট্ট ভিডিও পয়লা বৈশাখের কেনাকাটার নিয়ে, কি কি কেনাকাটা হয়েছে। আমি কিছুই কেনাকাটা করিনি, এর কোনো কিছু এইবার কেনাকাটা হয়নি। তার সবথেকে বড় কারণ হলো বাবু অসুস্থ ছিল, আর অসুস্থ থাকাতে ওকে নিয়ে আমি বেরিয়ে অতক্ষণ ধরে কেনাকাটা করা আমার পক্ষে সম্ভব না, আর আমি সেটা সঠিক বলে মনে করিনি। আর ওকে এই মুহূর্তে বাড়িতে রেখে দিয়ে যাওয়াটাও সঠিক বলে মনে করিনি, কারণ ও না খুব খিটখিটে হয়ে গেছে, যেহেতু এতগুলো দিন অসুস্থ ছিল, তো সেই জন্য খুবই খিটখিটে হয়ে গেছে। মানে একটুখানি পানির থেকে চুন খসলেই রেগে যাচ্ছে, চিৎকার করছে, মাটিতে গড়াগড়ি খাচ্ছে, এরকম করছে, খুব জেদটা বেড়ে গেছে। তো সেই জন্য ওকে রেখে দিয়ে, আর মা ছাড়া ইদানিং দেখছি কিছু বুঝতে পারছে মানে একটু পরপরই শুধু আমার কথা ওর মাথায় আসছে, নিচের থেকে একা একা সিঁড়ি দিয়ে উপরেও চলে আসছে হামাগুড়ি দিয়ে। তো সেই জন্য ওকে রেখে দিয়ে কেনাকাটা করতে যাওয়াটা একদমই সঠিক প্ল্যান ভাবিনি আমি। সেই জন্য ওকে রেখে দিয়ে কেনাকাটা করতে যাওয়াটা সঠিক বলে মনে করিনি। আর ওকে নিয়ে যাওয়া তো একদমই সঠিক না, হবে না আর কি, কারণ ও যেহেতু একদম সবে আর কি রিকভার করেছে, তো <clears throat> এই মুহূর্তে ওই ধুলো বালি রোদ এসবের মধ্যে নিয়ে যাওয়াটা ঠিক না। আসো কোলে আসো, আমার কোলে আসো, আসো ভিডিও করবো, আসো। তো দেখো চলে এসেছে, আমি জানি ও বেশিক্ষণ থাকে না, ছিল নিচে এক্ষুনি। হ্যাঁ হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, হাই। এই তো শিখে গেছে, এবারে আমার বদলে বাবু করবে ব্লগ। I I, এখনো বলতে শেখেনি। হাইটাকে আই, তাই না? আচ্ছা, তো এই হলো ব্যাপার। সেই জন্য আর জিনিসপত্র বেশ কিছু আর কি হয়ে গেছে, কে কি দিয়েছে সেটাও তোমাদের বলবো। তো চলো দেখে নাও। এই যে এই একটা জামার সেট, এটা দিয়েছে আমার মেজো যা, বাবুর জেঠিমা, মেজো জেঠিমা। এই যে জামা আর এই যে প্যান্ট। দেখি দেখাতে দাও, দেখাতে দাও। এই একটা জামা আর এর সাথে এই প্যান্ট, এটা দিয়েছে আমাদের এক কাকিমা হয়, যার বাড়িতে আমরা কালী পুজোতে যাই। তো তিনি দিয়েছে বাবুকে। হাই বাই না, হাই বলো, হাই। এই একটা জামা, এর সাথে এই যে প্যান্ট, এইটা আর এই যে জামা প্যান্টের সেট, এইটা দিয়েছে আমার শাশুড়ি, মানে ওর ঠাম্মি। দাও দাও, রেখে দিই বাবা, রেখে দিই, রেখে দিই, রেখে দিই, এই সাইডে রাখি। তো এই দুটো ওর ঠাম্মি দিয়েছে। আর এই একটা টপ, এই একটা টপ, এই দুটো হচ্ছে বনির, ও ঠাকুমা দিয়েছে। আর এই নাইটিটা আমার শাশুড়ি দিয়েছে আমাদের তিন বউয়ের জন্য, এই সেম আর কি নিয়ে এসছে। তো এই বাটিকের ছাপার নাইটি, হাতা আছে ভিতরে। আমাকে কথা বলতে দাও, দেখাতে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, বলো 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 বলো। এই যে ভেতরে হাতা আছে। হ্যাঁ বলো।
মা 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 মা।
হ্যাঁ হ্যাঁ।
মা মা।
বলো।
মা মা।
বলো।
মা মা।
মজা পেয়েছে।
মাতা মামা মামা দাদা দাদা মামা মা।
বাবুর এই জামা আর এই যে প্যান্ট, এটা দিয়েছে আমার মার এক কলিগ। দুজনে মিলে একসাথে কেনাকাটা করতেই গেছিলো। তো মা আর কি এটা কিনছিল বাবুর জন্য, তখন ওই সাধনা মাসি আর কি, মার কলিগ, তো সে বললো যে আমি ওটা দেবো বুবলুকে, তো ওইটা মা আর কি সাধনা মাসি দিয়েছে। মাকে আরও জামা কিনতে আর কি আপাতত বারণ করেছি। এক গাদা জামা হয়ে গেলে না পরাতে আর কি ছোটো হয়ে যায়, ওই জন্য। আর গরমে না এক গাদা জামা লাগে না, গরমে লাগে প্যান্ট। তা তাই জন্য মা আবার এই যেরকম প্যান্ট 6টা দিয়েছে, একটা নামিয়েছি, এই যে এরকম প্যান্ট 6টা এনে দিয়েছে। গরমে বাচ্চাদের জামার থেকে বেশি প্যান্ট লাগে, যে বারবার টয়লেট করে। আচ্ছা দেখি বাবা দেখি। আর এরকম একটা বাটিকের নাইটি, আমার এবার দুটো নাইটি বাটিকেরই হয়েছে। এরকম একটা বাটিকের নাইটি দিয়েছে মা, এটা আমাকে দিয়েছে অ্যালান কাটিংয়ের। দেখি বাবা, দেখাতে দাও, দেখাতে দাও, দেখাতে দাও। এই যে, এই যে অ্যালান কাটিংয়ের নাইটি বাটিকের। ঠিক করে দেখাতেও পাচ্ছি না ওর জন্য, দেখাতে দেবে না। দেখো প্যান্ট একটা, দুটো, তিনটে প্যান্ট মা বনিকে দিয়েছে। না, এর মধ্যে দুটো প্যান্ট মা আর কি দিয়েছে, আর একটা প্যান্ট ওই সাধনা মাসি আর কি দিয়েছে, যে আর কি বাবুকে জামা দিয়েছে সে একটা প্যান্টের দাম আর কি দিয়ে দিয়েছে। কর্তামশাইয়ের জন্য এরকম দুটো হাফ প্যান্ট নিয়ে এসছে, এর মধ্যে একটা হাফ প্যান্ট আমার কর্তা পরে ফেলেছে, আর দেরি সহ্য হয়নি। আর আমার জন্য এরকম একটা স্লিং ব্যাগ নিয়ে এসছে। এগুলো খুবই ইউজফুল হয়। স্লিং ব্যাগ যে কতটা সুবিধাজনক, মানে কোনো ক্যারি করা সেরকম ব্যাপার থাকে না, শুধু ঝুলিয়ে দাও ব্যাস হয়ে গেল। তো এরকম একটা স্লিং ব্যাগ নিয়ে এসছে, বেশ লম্বা আর কি দড়িটা। তো এই হলো আমাদের পয়লা বৈশাখের কেনাকাটা। এত কিছু জামা কাপড় পাওয়ার পর আর দরকারও নেই আর কি কেনাকাটা করার, ওই জন্য আর ইচ্ছাও দেখায়নি যে হয়ে তো গেছে, পয়লা বৈশাখে তো আর কেউ এত এত কেনে না, তো সেই জন্য অনেক কিছুই হয়ে গেছে বলে আর সেরকম কেনাকাটা করার আর কি তোড়জোড়ও করিনি। পুরনো একটা ভিডিও আমি আপলোড করব, সেটা হলো চৈত্র মাসের যে মেলার ভিডিওটা হয়, বাবু অসুস্থ হওয়ার বেশ কিছুদিন আগের ভিডিও। তো সেই ভিডিওটা আমি বেশ 2-3 দিনের মধ্যে আর কি আপলোড করে দেবো, তোমরা দেখো। চলো আজকের একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য রইলো, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে পরে ভিডিও।